এই তোরা কি আর খাদেম?
হ্যাঁ।
খা তোরা সবাই মিলে কাদা।
আর বলিস না ভাই, কতদিন বাটপারি করে চলবো বল? বাড়ি টাকা দিতে পারছিস না বলে লাস্টে বোর হাতে মার খাতি হয়ে জানিস। এ দুঃখ কনে রাখবো আমি? কি করবো মা, আমিও বুঝতে পারছিস না কিছু ভাই।
ভাই আমারও বাড়ি খুব ঝামেলা হচ্ছে, কি করবো আমিও ভেবে চিন্তে বুঝতে পারছি না কি করি বল দিনি।
কোনো কি একটা লাইন বেরোবে না?
ও ক্যান্ডিল মেরতি কেন দেখতে পাচ্ছি না, এর মুখে কাদাইয়ে।
ভাই লাইন পেয়ে গেছিস ভাই, লাইন পেয়ে গেছিস
কি লাইন পেয়েছিস ভাই?
ভাই। নতুন ব্যবসা, চ আজকে কাদা বাবা, আজকে আবার কাদা বাবা ধান্দা করবো, হাট দেখি।
হের মা, তোর সঙ্গে গিয়ে অনেকবার মা মার খেয়েছি, এরকম ধান্দা বাজার মা কতদিন চালাবি? লোকে ধরতে পারলে আর শুধু শুধু আমার কাছে দুজনার পেটাই।
হ্যাঁ ভাই তুই ঠিক বলিস, এ পালিয়ে যায় আর আমাকে দুজনে মার খাতে হয় শুধু।
আল্লাহর কিরে ভাই, এবার তোকে মার খাতি হবে না, টাকা শুধু টাকা এবার।
ভাই মার খাতে হবে না তো?
আরে না ভাই, চল দেখি চল, শুধু টাকা টাকা।
ঠিক আছে চল। জয় কাদা বাবা জয়।
জয় কাদা বাবা জয়।
ঠান্ডা হও সবাই, ঠান্ডা হও সবাই, কাদা পাবে, কেউ না নিয়ে ফিরে যাবে না। কাদা খেলে কি হবে কি না হবে আমার খাদেমদার বুঝিয়ে দিচ্ছে তোমাদের।
এই কাদা খেলে কি কি ফায়দা আমি তোমাদের সঙ্গে সব বলবো। যাদের বাড়ি অশান্তি আছে, বউ মারে বউ ছেড়ে চলে যায়, তাদের জন্য এই কাদা। এই ফাইলটার দাম দেড়শো টাকা, এই ফাইলটা দুশো টাকা, আর এইটা নিলে পঞ্চাশ টাকা।
তা বাবা কি সারাদিন ভাত খায় না?
না, বাবা মাটি খেয়ে থাকে, তিন ওয়াক্ত মাটি খায়, দুপুরে, রাত্রিরে আর ভোরবেলা, এই তিন ওয়াক্তই বাবা মাটি খেয়েই থাকে।
কি বাবা ভাত খায় না মাটি খায়? আমরাও বাবার মাটি খাওয়া দেখবো।
কি বললে? বাবা এখন এই সবার সামনে মাটি খাবে? বাবার মাটি খাবার এক একটা টাইম থাকে, স্মরণ থাকে, সেই স্মরণ হিসেবে বাবা মাটি খাবে।
মোড়ল আসছে বাবার মাটি খাওয়া দেখবে বলে।
এবার কি হবে?
কোনো চাপ নেই, আমি আছি তো।
ঠিক আছে।
কিরে ভালোই তো বসে আছিস আমার জমি জায়গার ওপরে।
হ্যাঁ বাবা, এ জমি জায়গা কারুর না, সব উপরওয়ালার দেওয়ার সৃষ্টি।
কিরে তুই নাকি কাদা বাবা? খা দেখি তুই কাদা।
দেখছিস মারা, এইবার মা ধরা পড়ে যাবা নিয়ে এইবার।
কোনো ব্যাপার না বাবা, জন্মেছি কাদায়, কাদা খেয়েই আমরা মানুষ, এক্ষুনি খাবো কাদা।
আচ্ছা খা দেখি, তুই আমার চোখের সামনে খা। এই তোরা কি আর খাদেম?
হ্যাঁ,
খা তোরা সবাই মিলে কাদা।
কাদা আমরা খাবো না, আমার গুরু খাবে, গুরু।
কোনো ব্যাপারই না কাদা খাওয়া। তিন অক্ত খাই আমি, তিন অক্ত। এইটুকান কাদা এক্ষুন খেয়ে নেবো আমি, এক্ষুন খেয়ে নেবো। আরে মরু সাহেব, এই একটুখানি কাদা তো আমি এক্ষুন খেয়ে নেবো, এক্ষুন খেয়ে নেবো। ধরো মরু সাহেব, আমি এক্ষুন খাচ্ছি।
কোনোদিন আমি খাদেমগিরি করবো না। আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে ভাই, আমি আর কোনোদিন আসবো না এই গ্রামে, আমি আর কোনোদিন আসবো না, আমি আর কোনোদিন আসবো না। ওরে বাবা রে, ওরে বাবা রে, জান হাতে ফিরেছি আমি, আমি আমি আমি।